শ্রীলঙ্কাতে চলমান নারী এশিয়া কাপের নবম আসরের সেমিফাইনাল থেকে বাংলাদেশ ভারতের বিপক্ষে পরাজিত হয়ে বিদায় নিলেও কার্যত ফাইনাল ম্যাচে লাল সবুজের প্রতিনিধি হিসেবে থাকছেন একজন। রোববার 28 জুলাই আজ অনুষ্ঠিতব্য ফাইনাল ম্যাচে আম্পায়ারের দায়িত্ব পালন করবেন বাংলাদেশের আম্পায়ার সাথিরা জাকির জেসি। রাঙ্গিরি ডাম্বুলা আন্তর্জাতিক স্টেডিয়ামে বর্তমান চ্যাম্পিয়ন ভারত ও স্বাগতিক শ্রীলঙ্কার মধ্যকার ফাইনাল ম্যাচটি বিকেল 3:30টায় শুরু হবে। এর আগে এশিয়া কাপের 3 ম্যাচে অনফিল্ড আম্পায়ার এবং 2 ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করেছিলেন বাংলাদেশের এই আম্পায়ার। তবে নারী আম্পায়ারিংয়ে বাংলাদেশের রেকর্ড খুব একটা সুখকর নয়। চলতি বছরের মার্চে 2 নারী আম্পায়ার জেসি ও মিশু চৌধুরীকে প্রথমবারের মতো নিয়োগ দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরপর এসিসিও তাদের আম্পায়ারিংয়ে ডেভেলপমেন্ট প্যানেলে যুক্ত করে। এদিকে আসরের প্রথম সেমিফাইনালে বাংলাদেশ দল ভারতের কাছে 10 উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। ফাইনাল ম্যাচে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে থাকবেন জেসি।